একটা লোক যে কোনো একটা অপরাধ করছে, তাকে কোনো একটা দলের ট্যাগ দিয়া ওই দলের অপমান করার জন্য আপনি একটা ভিডিও ছেড়ে দিলেন। আপনি জানলেন না, আপনি বুঝলেন না যে এই ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা। এটা আপনার দলের পক্ষে গেছে, এই জন্য আপনি এটা করে দিয়েছেন। দলবাজি করার জন্য আপনারা এগুলা করছেন, কিন্তু জানেন কি আপনি কি করছেন? আপনি যে তার সম্মান নষ্ট করার জন্য গুজব ছড়াচ্ছেন, এটা ইসলামের সম্পূর্ণ হারাম। এবং আপনি তার যে আত্মসম্মান বোধ নষ্ট করেছেন, উনি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা করবেন, মানহানির মামলা। পৃথিবীর আদালতে যদি মানহানির মামলা চলে, আমার রব্বুল ইজ্জাতের আদালতেও মানহানির মামলা চলবে। আপনি মিথ্যা ভিডিও শেয়ার করার কারণে আপনি এই মানহানির মামলাতে আপনি পড়ে যাবেন অলরেডি। আপনি হাজার হাজার নেকের, কোটি কোটি নেকের অধিকারী হওয়ার পরেও আপনি সেদিন আল্লাহর আদালতে আটকায় যাবেন। আপনাকে এই মানহানির মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে জান্নাতে যেতে দেওয়া হবে না। ফেরেশতারা বলবে, আপনি আগে এই মামলার নিষ্পত্তি করেন। আপনি মনে করেছেন আপনি যে মিথ্যা ভিডিওটা দিয়েছেন আপনার দলকে উপর উঠানোর জন্য, মানুষ বুঝি বুঝে না। আজকে মানুষ অনেক সচেতন, কোন ভিডিওটা বাস্তব হতে পারে, কোন ভিডিওটা তৈরি করা, কোনটার আওয়াজ ভিন্ন, চিত্র ভিন্ন, এগুলা মানুষ সব বুঝে। এতে করে কি হলো জানেন? আপনার আত্মসম্মান বোধ নষ্ট হয়েছে, আপনার আত্মসম্মান বোধ নষ্ট হয়েছে, আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়েছে। আপনি যে একটি ব্যক্তি মানুষ, আপনার যে একটা স্বাতন্ত্রতা আছে, একটা ব্যক্তিত্ব আছে, এটা অনেক দুর্বল হয়ে গেছে। এটা মানুষ, আপনি যেই দলকে উপরে উঠানোর জন্য এই কাজ করলেন না, আপনার সেই দলটা কিন্তু এই কাজের কারণে আরো নিচের দিকে যাচ্ছে, মানুষের মন থেকে তার আস্তে আস্তে মুছে যাচ্ছে। অতএব আপনি ভেবে দেখেন, সত্য যেটা, সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন। মানুষকে মিথ্যা গুজবের মাধ্যমে এখন বিভ্রান্ত করা এত সহজ নয়। যারা এই ভিডিওগুলো আপলোড করেছেন ফেসবুকে, ইউটিউবে, আপনি একটু কমেন্টসগুলো একটু পড়বেন, দেখবেন মানুষ আপনাকে কি বলে, আপনার এই ভিডিওর ব্যাপারে মানুষ কি ধারণা আপনাকে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গীবত চর্চা, প্রতিপক্ষকে ট্রল করে, কটূক্তি করে, অপমান করে, এগুলি সব হচ্ছে সরাসরি গীবতের অন্তর্ভুক্ত। যারা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, তার সম্মান নষ্ট করার জন্য ভিডিও আপলোড দেন, তার ছবি আপলোড দেন, ছবিকে বিকৃত করে দেন, তারা সাবধান হয়ে যান। আপনি কিন্তু গীবতের গুনায় জর্জরিত হচ্ছেন এবং এটা যতদিন পর্যন্ত এই সোশ্যাল মিডিয়াতে থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল নামাতে গীবতের গুনাহ লেখা হবে। গীবতটা এত সহজ না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনকে গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি চাও যে তোমাদের মৃত ভাইয়ের গোশত তোমরা ভক্ষণ করো? অবশ্যই এটা তোমরা অপছন্দ করবে। অতএব এটা যেমন তোমরা অপছন্দ করবে, গীবত করাকেও তোমরা অপছন্দ করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক তওবা কবুলকারী এবং তিনি দয়ালু, তিনি মেহেরবান। অতএব এর থেকে তওবা করতে হবে। ঘটনা যদি সত্য হয় তবু আরেকজনের সম্মান নষ্ট করার জন্য আপনি সেটা সোশ্যাল মিডিয়াতে দিতে পারবেন না, তাইলে হবে গীবত। আর যদি ঘটনাটা মিথ্যা হয় তাইলে সেটা হবে বহুতান। আজকে আমরা দেখেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিথ্যা গুজব দিয়ে সোশ্যাল মিডিয়া ভরপুর। এখন যে যুগ আসছে সেই যুগে এআই দিয়ে ভিডিও বানিয়ে একটা মানুষের চরিত্র নষ্ট, মানে একটা মানুষের চরিত্র হনন করা, একটা মানুষের সম্মান নষ্ট করা, এটা ওয়ান টুর ব্যাপার হয়ে গেছে এখন। এগুলা এডিট করে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যায়, দেখা যায় একজন মানুষ আর একজন মানুষকে চুমা দিচ্ছে, কিন্তু আসলে বাস্তবে এটা হওয়া সম্ভব না। কিন্তু এটা আপনার এআই দিয়ে ভিডিও তৈরি করানো হচ্ছে যে অমুক অমুককে চুমা দিচ্ছে। আমি এরকম কিছু ভিডিও দেখেছি, নাম বললাম না, যেহেতু প্রত্যেকেরই আত্মসম্মান বোধ আছে। আবার দেখা যায় একটা লোক যে কোনো একটা অপরাধ করছে, তাকে কোনো একটা দলের ট্যাগ দিয়া ওই দলের অপমান করার জন্য আপনি একটা ভিডিও ছেড়ে দিলেন। আপনি জানলেন না, আপনি বুঝলেন না যে এই ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা। এটা আপনার দলের পক্ষে গেছে, এই জন্য আপনি এটা করে দিয়েছেন। দলবাজি করার জন্য আপনারা এগুলা করছেন, কিন্তু জানেন কি আপনি কি করছেন?
আপনি যে তার সম্মান নষ্ট করার জন্য গুজব ছড়াচ্ছেন, এটা ইসলামের সম্পূর্ণ হারাম। এবং আপনি তার যে আত্মসম্মান বোধ নষ্ট করেছেন, উনি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা করবেন, মানহানির মামলা। পৃথিবীর আদালতে যদি মানহানির মামলা চলে, আমার রব্বুল ইজ্জাতের আদালতেও মানহানির মামলা চলবে। আপনি মিথ্যা ভিডিও শেয়ার করার কারণে আপনি এই মানহানির মামলাতে আপনি পড়ে যাবেন অলরেডি। আপনি হাজার হাজার নেকের, কোটি কোটি নেকের অধিকারী হওয়ার পরেও আপনি সেদিন আল্লাহর আদালতে আটকায় যাবেন। আপনাকে এই মানহানির মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে জান্নাতে যেতে দেওয়া হবে না। ফেরেশতারা বলবে আপনি আগে এই মামলার নিষ্পত্তি করেন। তখন আপনি এই বাদীকে নিয়ে বসবেন যে ভাই, আসলেই আমি ফেসবুকে, ইউটিউবে তোমার সম্মান নষ্ট করার জন্য মিথ্যা ভিডিও আমি শেয়ার করেছিলাম, মিথ্যা ভিডিও আমি বানিয়েছিলাম, মিথ্যা ভিডিওতে আমি লাইক দিয়েছিলাম। আচ্ছা ভাই, আজকে তুমি আমাকে মাফ করে দাও। সে বলবে ইম্পসিবল, দুনিয়াতে তুমি আমার এত সম্মান নষ্ট করেছো, আমি তোমাকে এভাবে ক্ষমা করব না। আজকে আমার সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে নেক, তুমি আমাকে নেক দাও, আমি তোমাকে মাফ করে দেব। কি পরিমাণ নেক লাগবে তোমার? আমার 10 কোটি নেক লাগবে, দাও। তো 10 কোটি নেক দিলে তো আমি জান্নাতে যেতে পারবো না। তুমি যেতে পারো না পারো সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, কিন্তু আমার মর্যাদা বৃদ্ধির জন্য আমি আজকে হাসরের ময়দানে আমার মর্যাদা বাড়াতে চাই, তুমি আমাকে 10 কোটি নেক দিতেই হবে, আর নচেত আমি তোমাকে মাফ করব না। কি করবেন সেদিন? সেদিন তো আপনি এই নেক দিয়ে আপনি ফতুর হয়ে যাবেন। এরকম যদি 2, 3, 4 জন 5 জনের ব্যাপারে কাজ করে থাকেন, জুলুম করে থাকেন, তাইলে আপনাকে কিন্তু প্রত্যেককে এইভাবে পাওনা শোধ করতে হবে। এমন এক সময় আসবে আপনার নেক আর অবশিষ্ট থাকবে না, তখন আপনার গুনাহ দিয়ে এর প্রায়শ্চিত্ত করতে হবে। অর্থাৎ ওই ব্যক্তির গুনাহগুলো আপনার আমলনামায় আসবে, ওই গুনাহগুলো আপনাকে নিতে হবে। আপনি গুনার ভারে জর্জরিত হয়ে জান্নাতে যাওয়া মানুষটা জাহান্নামী হয়ে যাবেন, আর আপনার নেক নিয়ে অন্যরা জান্নাতের মধ্যে উচ্চ মর্যাদায় সমাসীন হবে। আপনি কি সেটা চান? অবশ্যই না। তাইলে শুধুমাত্র একটা দলবাজির জন্য এবং স্ট্যান্ডবাজির জন্য আপনারা এই সোশ্যাল মিডিয়ার যেই ব্যবহার করছেন, যে গুজব এবং মিথ্যা ছড়াচ্ছেন, তওবা করেন। আর যা গুজবই পর্যন্ত শেয়ার করেছেন প্রত্যেকটা গুজব এবং মিথ্যা ডিলিট করেন, আল্লাহর কাছে তওবা করেন। যদি আপনি আল্লাহর দরবারে ক্ষমা পেতে চান। কারণ আল্লাহ রসুল ইসলাম বলেছেন, আন হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফা বিল মারএ কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে বর্ণনা, হযরত হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়া এতটুকুনি যথেষ্ট যে সে যেটা শুনে সেটাই বর্ণনা করে, যেটা দেখে সেটাই সে শেয়ার করে, যেটা শুনে সেটাই সে করে। এটাই যদি কারো চরিত্র হয়, অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ যদি করে, সে মিথ্যাবাদী, সে মিথ্যুক, তার মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট। আপনি মনে করেছেন আপনি যে মিথ্যা ভিডিওটা দিয়েছেন আপনার দলকে উপর উঠানোর জন্য, মানুষ বুঝি বোঝে না। আজকে মানুষ অনেক সচেতন, কোন ভিডিওটা বাস্তব হতে পারে, কোন ভিডিওটা তৈরি করা, কোনটার আওয়াজ ভিন্ন, চিত্র ভিন্ন, এগুলা মানুষ সব বুঝে। এতে করে কি হলো জানেন? আপনার আত্মসম্মান বোধ নষ্ট হয়েছে, আপনার আত্মসম্মান বোধ নষ্ট হয়েছে, আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়েছে। আপনি যে একটি ব্যক্তি মানুষ, আপনার যে একটা স্বাতন্ত্রতা আছে, একটা ব্যক্তিত্ব আছে, এটা অনেক দুর্বল হয়ে গেছে। এটা মানুষ, আপনি যেই দলকে উপরে উঠানোর জন্য এই কাজ করলেন না, আপনার সেই দলটা কিন্তু এই কাজের কারণে আরো নিচের দিকে যাচ্ছে, মানুষের মন থেকে তার আস্তে আস্তে মুছে যাচ্ছে। অতএব আপনি ভেবে দেখেন, সত্য যেটা, সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন। মানুষকে মিথ্যা গুজবের মাধ্যমে এখন বিভ্রান্ত করা এত সহজ নয়। যারা এই ভিডিওগুলো আপলোড করেছেন ফেসবুকে, ইউটিউবে, আপনি একটু কমেন্টসগুলো একটু পড়বেন, দেখবেন মানুষ আপনাকে কি বলে, আপনার এই ভিডিওর ব্যাপারে মানুষ কি ধারণা আপনাকে দিচ্ছে। দুই একটা অন্ধভক্ত থাকলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাইট এগুলা লিখবে। আর যারা সচেতন মানুষ, যারা বোঝে, 90% মানুষ দেখবেন আপনাকে তুলোধুনো করবে এবং আপনাকে আপনার মান সম্মান সব নষ্ট করে দিবে দেখবেন কমেন্টসের মাধ্যমে। অতএব এগুলা করে কোনো লাভ নাই, এগুলা থেকে নিজকে পরহেজ করুন, আপনি এগুলা থেকে নিজকে বিরত রাখুন। জানেন কি, আমাদের প্রত্যেকের এই আঙ্গুল দিয়ে যতটা ক্লিক করি এই মোবাইলের মধ্যে, আমাদের এই প্রত্যেকটা ক্লিকের হিসাব কিন্তু আল্লাহর কাছে আছে। এই মিডিয়াতে যেমন আছে, আল্লাহর কাছেও আছে। কারণ কিয়ামতের ময়দানে বান্দা যখন তার গুনাহ অস্বীকার করবে যে আমি এই গুনাহ করি নাই, তখন আল্লাহ পাক বলবে, ঠিক আছে যাও, আমি তোমার জবান বন্ধ করে দিলাম, তোমার জবান এখন স্টপ থাকবে। কোরআন শরীফ বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, সেদিন তাদের জবান বন্ধ হয়ে যাবে, তাদের হাত সাক্ষী দিবে, কথা বলবে, আল্লাহ তোমার এই বান্দা এই কাজ করেছে। আঙ্গুল সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দা এই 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 হারাম ভিডিও, এই আঙ্গুল দ্বারা হারাম ভিডিওতে লাইক দিয়েছে, এই হারাম ভিডিওটা শেয়ার করেছে, তোমার এই বান্দা মিথ্যা ভিডিওটা শেয়ার করেছে, মিথ্যা ভিডিওর মধ্যে লাইক দিয়েছে, আমি আঙ্গুল তার সাক্ষী আছি, আমি আজকে তার বিরুদ্ধে তোমার আদালতে নালিশ করছি, আল্লাহ তুমি তার প্রকৃত বিচার করো। পা সাক্ষী দিবে আমরা যা কিছু অর্জন করছি। অতএব আমরা সাবধান হয়ে যাই।